আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি ডাঃটিপু মিয়া। আজকে আমরা এই ভিডিওতে জানব মাসিকের সময় মেয়েদের মাসিকের সময় কোন কোন কাজ করা ঠিক না, সেই বিষয়টা নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। অনেকে হয়তো বা এই বিষয়ে জানে, আবার অনেকে জানে না। যারা জানে না তারা আমার এই ভিডিওটি দেখলে হয়তোবা অনেকে জানতে পারবেন যে মাসিকের সময় মেয়েদের মাসিকের সময় কোন কোন কাজ করা ঠিক না। চলুন ভিডিওটি শুরু করি। আর ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে রিকোয়েস্ট, আপনি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি একটি লাইক করে দিবেন। মাসিককালীন সময় সব নারীরই কম বেশি সমস্যার মুখোমুখি হন। এই সময়ে শারীরিক ও মানসিক বিভিন্ন সমস্যা দেখা দেয়, যার মধ্যে মাসিকের ব্যথা, মেজাজ খিটখিটে থাকা, রাগ, উত্তেজনা, খাবারে অনীহা ইত্যাদি থাকে। তবে বেশ কিছু অভ্যাস মাসিকের সময় জটিলতাকে আরও বাড়িয়ে তোলে, যেমন ভারী ব্যায়াম করা থেকে শুরু করে ভুল খাবার খাওয়া খাবার দাওয়ার কারণেও জটিলতা বাড়তে পারে। অনেকেরই জরায়ুর নিচের দিকে নেমে আসে, তলপেটে স্ফীত হয়েও ব্যথা হয়, এমনকি বমিও হতে পারে। কিছু কাজ আছে যা এই সময় করলে শরীরের অবস্থা আরও অবনতি হতে পারে, সেই বিষয় নিয়ে এখন আলোচনা করব। মাসিকের সময় পানি বেশি করে পান করতে হবে। অনেকে আছেন যারা পর্যাপ্ত পানি পান করেন না, এতে কিন্তু মাসিকের সময় জটিলতা আরও বেড়ে যায়। প্রচুর পরিমাণ পানি পান করলে শরীরের আর্দ্রতা থাকে, এমনকি রক্ত তরলের ভারসাম্য বজায় থাকে। এই সময় অনেকেরই পেটে ভীষণ ব্যথা থাকে বলে উপুড় হয়ে শুয়ে থাকেন, যা একেবারেই ভুল কাজ। উপুড় হয়ে শুলে হার্ট রেটে তারতম্য হয়, রক্ত সঞ্চালন ব্যাহত হয় ও অক্সিজেন ঠিক মতন সরবরাহ হয় না বলে মাথা ঝিমঝিম ও ব্যথা করে। মাসিকের সময় ভারী জিনিস তোলা বা ভারী কাজ করবেন না, এতে শরীরে বিভিন্ন সমস্যা হতে পারে। মাসিকের সময় ভারী কোনো ব্যায়াম করা একেবারেই উচিত নয়। তবে মাসিকের জটিলতা কমাতে কিছু ব্যায়াম রয়েছে, সেগুলো করতে পারেন। যোগব্যায়াম, কিছু আসন প্রিমিয়ামের ব্যথা কমাতে খুবই কাজ করে। অনেকেই আছে প্রাকৃতিক কাজ আটকে রাখার বদ অভ্যাস অনেকেরই রয়েছে। প্রস্রাব পেটে তা আটকে রাখা কখনোই উচিত নয়, এটি কিডনির উপরে ভয়াবহ রকমের চাপ ফেলে। এই সময় বারবার প্যান্ট পাল্টানোর ভয়ে অনেকেই প্রস্রাব চেপে রাখেন, এটি খুবই অস্বাস্থ্যকর অভ্যাস। এই কাজ তলপেটের উপর চাপ ফেলে, তাই ব্যথা বাড়তে পারে। মাসিকের সময় হরমোনের ভারসাম্য ঠিক না থাকায় রাগ, বিরক্তিকর, জেদ তুলনামূলকভাবে বেড়ে যায়। তবে অতিরিক্ত রাগ ও সময় শরীরের ক্ষতি প্রভাব ফেলতে পারে।
মাসিকের সময় ডিম বা চিংড়ি মাছ খাওয়া উচিত নয়, এতে মাসিকের রক্ত অনেকটাই গন্ধযুক্ত হয়। ডিম খেলেও কুসুম ছাড়া খেতে হবে। এই সময় বেশি তেল মশলাজাত খাবার কিংবা লবণযুক্ত প্রক্রিয়াজাতকরণ খাবার এড়িয়ে চলতে হবে, কারণ মাসিকের সময় অনেক এমন এমনিতেই পেটে ফোলা ভাব থাকে, এমন এইসব খাবার গ্যাস্ট্রিকের সমস্যা ও পেটের ফোলা ভাব আরও বাড়িয়ে তোলে, এমনকি শরীরের পানি শূন্যতাও হতে পারে। পিরিয়ড পিরিয়ডের সময় রাত জেগে থাকবেন না, এই সময়ে প্রচুর ঘুমাতে হবে। অন্ততপক্ষে আট থেকে নয় ঘন্টা ঘুম নিশ্চিত করুন। বর্তমান মাসিকের সময় ভুলো গোপন স্থান অতিরিক্ত পরিষ্কার করা কিংবা সুগন্ধ সাবান বা বডি ওয়াশ ব্যবহার করবেন না, কারণ ওই স্থান অনেক সংবেদনশীল হওয়ার সাবান ব্যবহারের ফলে মাইক্রোবায়োট স্তর কমে গিয়ে বিপদ বাড়তে পারে। এই সময় যৌন মিলন করা থেকে বিরত থাকুন পারে। সুতরাং যেসব কারণগুলো বললাম তা মেনে চললেই হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।